ডাকসুতে দুশ্চিন্তা আছে, আস্থাও রাখতে চাই, বললেন নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ক্ষমতায় আওয়ামী লীগ, ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরই অনুগত প্রশাসন, ফলে ডাকসু নির্বাচনে দুশ্চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। তবে আমরা সরকারের বক্তব্যে আস্থা রাখতে চাই। আজ দুপুরে রাজধানী শেরেবাংলা নগরে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। এর আগে ড্যাবের নবগঠিত কেন্দ্রীয় কমিটির নেতাদের নিয়ে জিয়ার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নজরুল ইসলাম খান। তিনি বলেন, ডাকসুতে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি পথে সরকার বাধা হবে না। ক্ষমতাসীন দলের এমন বক্তব্যে আমরা আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। যদিও এখন পর্যন্ত সহাবস্থান নিশ্চিত হয়নি, আমরা চাইব ছাত্র সংগঠনগুলো তাদের মতপ্রকাশ ও নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণের সুযোগ পাক। শিক্ষার্থীরা নির্বিঘ্নে ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করুক। বিএনপির এই নেতা বলেন, সারা দেশে বিএনপিকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হচ্ছে না, নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারছেন না, ছাত্ররাও দীর্ঘদিন বিশ্ববিদ্যালয় ও কলেজে যেতে পারছেন না। এমন প্রেক্ষাপটে ডাকসু নির্বাচন হচ্ছে। আমরা বলেছি ডাকসু যাতে জাতীয় ও স্থায়ী সরকার নির্বাচনের মতো না হয়। তিনি বলেন, আমরা আশা করব যে ছাত্র সমাজ আমাদের যুগে যুগে পথ দেখিয়েছে, সাহসী ভূমিকা দিয়ে আন্দোলন সংগ্রামের সূচনা করেছে, সেই ছাত্র সমাজ তাদের প্রতিষ্ঠানের নির্বাচন সুষ্ঠু করতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সমাজ ডাকসুতে সুষ্ঠু নির্বাচন করতে সরকারকে বাধ্য করবে বলেও মন্তব্য করেন নজরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির vice chairman Shamsuzzaman Dudu, doctor A Z M Zahid Hossain, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ড্যাবের আহ্বায়ক ডক্টর ফরহাদ আলিম ডোনার, সদস্য সচিব ডক্টর মোহাম্মদ ওবায়দুল কবির খান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি শফিউল বারী বাবু, যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, কৃষক দলের সহদপ্তর সম্পাদক এস কে সাদি, কেন্দ্রীয় নেতা মাইনুল ইসলাম প্রমুখ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।